কালীগঞ্জ পলাশের ঘোষপাড়ার মাঠে আপনাদের সবার, আমাদের শুধু কালীগঞ্জ ব্লকের কর্মীবৃন্দ নয়, সমস্ত উত্তর নদিয়া থেকে যারা যারা উপস্থিত হয়েছে তাদের সকলের কাছে, সকলের সাথে আজকে ওপরওয়ালার কাছে আমরা আমাদের মাননীয় বিধায়ক প্রয়াত লাল সাহেবের আত্মার শান্তির জন্য কামনা করছি। সত্যি লাল সাহেব খুবই হঠাৎ করে চলে গেলেন। আমরা কিভাবে জন্ম নিই আর কোন দিন আমাদের মৃত্যু হবে, এই দুটো কিন্তু আমাদের হাতে থাকে না। আমরা জীবন যখন চলে তখন ভাবি যে আমরা খুব পাওয়ারফুল, আমাদের অনেক ক্ষমতা আছে, আমাদের সব কিছু আছে, কিন্তু যেটা মেন দুটো সিদ্ধান্ত যে কবে জন্ম নেব কবে মৃত্যু হবে, সেটা কিন্তু ওপরওয়ালা নিজের হাতেই রাখেন, সেটা কাউকে আগে থেকে বলেনও না। তাই আমরা যখন দুঃখে করে বলি যে আস বুঝতেই পারলাম না মানুষটা গেল কি করে, এটা ওপরওয়ালার খেল, এটা ওপরওয়ালা বলে না। লাল সাহেব বাহাত্তর তিয়াত্তর বছর বয়স ছিলেন, শরীর অত ভালো ছিল না, কিন্তু আমরা কোনোদিনই কেউ ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি লাল সাহেব চলে যাবেন। তিনি কষ্ট পাননি, তিনি কাজের মধ্যে গেছেন, সেদিনও মিটিং করেছেন, কৃষ্ণনগরে গিয়েছেন, এলাকায় মিটিং করেছেন, মানুষের সাথে তিনি মিট করেছেন, নিজের বাড়িতে নিজের স্ত্রীর সাথে নিজের বাড়িতে খাবার খেয়ে তিনি একটু হালকা কেশে তিনি বলেছেন আমার শরীর খারাপ লাগছে, আমাকে নিয়ে চলো হাসপাতালে। হাসপাতালে যেতে যেতেই তার প্রাণ কিন্তু তার দেহ থেকে ছেড়ে দিয়েছে। লাল সাহেব যেটা তারান্নুম বললেন, আমার প্রথম দেখা হয়েছিল লাল সাহেবের সাথে দু হাজার ষোলো সালে যখন আমি এমএলএ করিমপুর হয়ে আসি। লাল সাহেব এগারো সালে যখন মমতা ব্যানার্জির সরকার প্রথমবার আসেন, তখন সেই প্রথমবারের যে বাহিনী ছিল মমতা ব্যানার্জির, সেই বাহিনীর অনেক সেনাপতির মধ্যে সেটা সেবার বোধহয় আমরা একশো কত একশো কত এমএলএ হয়েছিল, তার মধ্যে লাল সাহেব একজন ছিলেন। এগারো সাল থেকে ষোলো সাল তিনি কালীগঞ্জের বিধায়ক ছিলেন। ধনঞ্জয় মদক আরএসপির এমএলএকে হারিয়ে তিনি এখানে প্রথমবার আমরা জিততে পেরেছিলাম কালীগঞ্জে। তারপর তিনি মাইনরিটি ডাব্লিউবি এমডিএফসি, যেটা মাইনরিটি ফাইন্যান্স কর্পোরেশনে ছিলেন, সেখানে দেড়শো কোটিরও বেশি কিন্তু তিনি কাজের মান ছিল তার দেড়শো কোটির ওপরে। তিনি ওয়াকফ বোর্ডের মেম্বার ছিলেন এবং তিনি সংখ্যালঘু সমাজের জন্য সব সময় ভাবতেন। শুধু নদিয়া জেলার নয়, মুর্শিদাবাদের বলুন, সারা বাংলায় লাল সাহেব কিন্তু সংখ্যালঘু সমাজের একটা নাম ডাকা লিডার ছিলেন, নাম ডাকা লিডার আমি বলবো, সবাই জানতেন নাসিরুদ্দিন আহমেদ লাল। এবং ষোলো সালে বিধানসভায় যখন আমাদের এখানে তিনি পরাজিত হন, হাসান এমএলএ হয়, তখন তিনি কিন্তু তার যেটা পেশা ছিল, তিনি আইনজীবী ছিলেন, তিনি ফিরে গেলেন সেই পেশায়। তিনি কৃষ্ণনগরে একটা বাড়ি ভাড়া নিলেন এবং তিনি আমাদের সরকারি পিপি, গভর্নমেন্ট পিপি, তিনি মমতা ব্যানার্জির এতই আস্থাভাজন ছিলেন, গভর্নমেন্ট পিপি একটা খুবই স্পর্শকাতর রোল, একটা সেন্সিটিভ পজিশন, একটা বড় দায়িত্ব, এটা খুব ভেবেচিন্তেই দেওয়া হয়। তিনি ইলেকশনে হেরে যাওয়ার পরও তাকে গভর্নমেন্ট পিপি করা হয় দল থেকে। এটাই প্রমাণ হয়েছিল যে মমতা ব্যানার্জি কতই তিনি আস্থাভাজন ছিলেন। তিনি পিপির দায়িত্ব তিনি খুব সুন্দরভাবে পালন করেন এবং দু হাজার একুশ সালে আবার তিনি টিকিট নিয়ে এই এলাকায় লড়ে আবার তিনি খুব ভালো ভোটে, পঁয়ত্রিশ হাজারেরও বেশি ভোটে হ্যাঁ তিনি আবার জিতে এমএলএ হন। যেটা তাপসদা বললেন, আমরা ডানপন্থী রাজনীতিতে সবসময় সবাইকে নিয়ে চলতে হয়, সে চলার পথে মাঝে মাঝে ঠোকাঠুকি লাগে, সেটা রাজনীতির একটা পার্ট অ্যান্ড পার্সেল। কিন্তু লাল সাহেব আমাদের জেলার চেয়ারম্যান ছিলেন, খুবই স্নেহ করতেন এবং তিনি খুব সফট স্পোকেন ছিলেন। লাল সাহেব কিন্তু আমার যেরকম মাথা গরম হলে চেঁচামেচি করি, লাল সাহেব কিন্তু সেরকম করতেন না, তিনি খুব মেপে কথা বলতেন। আজকে ওনার বাড়িতে গেলাম, বৌদির সাথে কথা বললেন, তিনিও সেটাই বললেন যে উনি খুব চাপা মানুষ ছিলেন, বেশি কথা বলতেন না, কিন্তু উনি ভালো সংগঠক ছিলেন এবং সবচেয়ে বড় কথা তিনি এলাকার উন্নয়ন নিয়ে সব সময় ভাবতেন, সব সময় কোথায় কি করা যায়। প্রত্যেকটা তিনার মীরা অঞ্চলে বাড়ি ছিল, কিন্তু প্রত্যেকটা অঞ্চলে কোথায় কি করা যায়, কোথায় রাস্তা করা যায় এবং মন্ত্রীর ঘরে গিয়ে গিয়ে বিধানসভায় কোথা থেকে কাজ বার করা যায় তিনি সবসময় বলতেন। ওনার এলাকার যদি কিছু বড় কাজ থাকতো আমাকে বলতেন, মহুয়া এটা একটু দেখে দেবে, এটা কিভাবে করা যায়, কিভাবে টাকা করা যায়। পলাশিতে একটা বড় স্টেডিয়াম করেছিলেন, তিনার স্বপ্ন ছিল যে এখানে একটা ট্রেনিং ইনস্টিটিউট, স্পোর্টসের ট্রেনিং হোক, ছেলেমেয়েরা এখানে এসে এই এখানে একটা রেসিডেন্সিয়াল একাডেমি মতো করে এখানে একটা স্পোর্টস হোক, এটা ওনার খুব ইচ্ছে ছিলেন। আর পলাশি সুগার মিলটা নিয়েও তিনি যেহেতু কোনো ওখানে কাজ করে থাকতেন, তিনি বরাবর বলতেন এই পলাশি সুগার মিলটা কীভাবে আবার খোলা যায়, আবার আরম্ভ করা যায়। এলাকার নিয়ে এলাকায় তার প্রাণ ছিলেন, তার বাড়ি এখানে, তার সব কিছু এখানে। আমি এটাই বলবো যে মানুষ কখন দেহত্যাগ করেন, কখন ওপরওয়ালা নিয়ে যায়, সেটা আমাদের হাতে নয়, কিন্তু মানুষের যে একটা লেগেসি থাকে, তিনি কি করেছেন সেটাকে এগিয়ে নেওয়া আমাদের হাতে থাকে। আমি প্রত্যেকটা কালীগঞ্জ ব্লকের প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা কর্মীর কাছে এটাই বলবো যে আজকে তৃণমূল কংগ্রেসের হয়ে উন্নয়নের দিকে যদি আমরা চলতে চাই, লাল সাহেবের যা যা অসম্পূর্ণ কাজ আছে এটা অবশ্যই আপনারা এই উন্নয়নের ধারাটাকে চালিয়ে রাখবেন, আর আমিও সমস্ত সহযোগিতা করব। আরেকটা জিনিস আমি বলবো যে ডানপন্থী রাজনীতিতে মাঝে মাঝে না না চেষ্টা করলেও লবি শব্দটাই চলে আসে, এ এর লবি, এ ওর লবি। আমি আপনাদের এটা বলতে চাই যে আমি জেলার সভাপতি, আমি এখানকার এমপি। যদি আপনাদের মধ্যে কেউ লাল সাহেবকে ভালোবাসতেন আর হয়তো ভাবতেন যে কোনো লবির জন্য হয়তো আগামী দিনে আপনাদের রাজনৈতিক ক্যারিয়ারে কিছু খারাপ হবে, আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই এটা কোনোদিনই হবে না। আপনারা যারা লাল সাহেবের সাথে থাকতেন বা কোনোদিন কোনোদিন হয়তো যে আপনারা মনে করছেন যে আগামী দিনে হয়তো তৃণমূল কংগ্রেসের থেকে আপনাদের কোনো এগিয়ে চলার কষ্ট হতে পারে। আমি আপনাদের আশ্বাস দিতে পারছি, লাল সাহেব আমাদের বড় লিডার ছিলেন এবং তার সমস্ত কর্মী কালীগঞ্জ ব্লকে যাতে তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে কাজ করতে পারে, এটা আমার গ্যারেন্টি আপনাদের কাছে। অনেক অনেক ধন্যবাদ। আবার তার আত্মার শান্তি আমরা কামনা করছি। Thank you.
এবার।